যে বড় পীর সাহেবের কাছে এসে দেখে বড় পীর সাহেব ফরজ নামাজ পড়ে সুন্নত পড়ে না। মুরিদ কি বলছে, আল্লাহ এই কি পীর, ফরজ নামাজ পড়ে সুন্নত পড়ে না? তবে দেখবো, শুনেছি আল্লাহর ওলিরা রাত জেগে জেগে ইবাদত করে, আল্লাহর ওলিরা রাত জেগে ইবাদত করে, যে দেখবো আল্লাহর ওলি কেমন ইবাদত করে। রাত্রে যে দেখে হুজুর সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছে। কি করে ঘুমাচ্ছে। আর মুরিদ বলছে, আল্লাহ এই কি পীর, ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিল। ভোরের টাইম হয়েছে, ওলি আল্লাহদের প্রতি এলহাম হয়, এলহামে আওয়াজ এসেছে, আব্দুল কাদের, সবাই যখন ঘুমিয়ে পড়েছে তুমি আল্লাহকে রাজি করে ফেলেছো, এর বিনিময়ে তুমি কি চাও? আব্দুল কাদের জিলানী বলে, আল্লাহ এর বিনিময়ে তুমি আমাকে মোটা বানিয়ে দাও। কি বানাবে? মোটা। মুরিদ বলছে, আল্লাহ হুজুর কি আর দোয়া খুঁজে পাইনি নাকি? মোটা হওয়ার কেন দোয়া চাই? দ্বিতীয় দিন দোয়া চায়, আল্লাহ মোটা বানিয়ে দাও। তৃতীয় দিন আল্লাহ মোটা বানিয়ে দাও। মুরিদ এখন হুজুরের পায়ে পড়ে গেছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরতে আব্দুল কাদের জিলানী বলে, ও হযরতে আব্দুল কাদের জিলানী এরকম ভাবে মুরিদ খানা বলে, ওগো আল্লাহ পাকের ওলি, বলো তো দেখি তুমি কেন বারে বারে মোটা হওয়ার দোয়া চাও? হযরতে আব্দুল কাদের জিলানী বলে, হযরতে আব্দুল কাদের জিলানী বলে, ও বাবা মুরিদ, আমি আব্দুল কাদের জিলানী আমার নিজের জন্য ভাবি না, নিজের জন্য চিন্তা করি না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কোটি কোটি বান্দা বান্দিরা থাকবে, যখন তাদের জাহান্নামের দিকে নিয়ে যাবে, আমি আব্দুল কাদের জাহান্নামের গেট বরাবর দাঁড়িয়ে যাব। আমার নবী পাকের একটাও গুনাহগার উম্মত উম্মতি যেন জাহান্নামায় না যায়।
কোথায় না যায়? জাহান্নামে যেন না যায়। নেক্সট, সেই আব্দুল কাদের, এক চোর 30 বছর চুরি করছে। কত বছর? 30 বছর। কেউ তাকে ধরতে পারেনি। কেন মনে মনে নিয়ত করেছে আজকে বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে যাব, হুজুর যদি ধরতে পারে জানবো হুজুর বড় পীর, আর না ধরতে পারলে আমি চোর বড় পীর। কে বলছে? জোর করে বলো। চোর বলছে। হুজুর ধরতে পারলে জানবো হুজুর বড় পীর, আর না ধরতে পারলে আমি চোর বড় পীর। জেনে রেখে দেন, এরকম ভাবে চোর চুরি করে সব জিনিসপত্র নিয়ে চলে এসছে। আর যেই বড় পীর সাহেবের বাড়ি থেকে বেরোবে, যেই বেরোতে গেছে আল্লাহর কুদরত, অটোমেটিক দরজা বন্ধ হয়ে গেছে। জোরে বলবে না?
মালপত্র নিয়ে যেই বেরোতে গেছে, আবার খালি হাতে গেছে, দরজা খুলে গেছে, আবার ভর্তি হাতে গেছে, দরজা পুরোপুরি ব্লক। খালি হাতে গেলেও খুলছে না, ভর্তি হাতে গেলেও খুলছে না। চোর বলছে এবার পড়েছি ধরা যায়। যে বড় পীর সাহেবের কদমে পড়ে গেছে, হুজুর বিয়াদবি মাফ করেন, আমি চোর সাক্ষ্য দিচ্ছি আপনি হচ্ছেন বড় পীর। সেই আব্দুল কাদের। তাহলে ইনাদের অন্তর কি পাক? ইয়েস, মনে রাখবেন ওয়াজ, অন্তর পাক। কোন আব্দুল কাদের শিশুবেলায় হুজুরকে মসজিদে নিয়ে গেছে, বাচ্চা ছেলে তো, মসজিদে সিঁড়িতে বসে আছে, যারা নিচেই জুতো খুলেছে হুজুর তাদের জুতো উপরে করে দিচ্ছে। কোথায় করছে? উপরে।
আর যারা
উপরে জুতো খুলছে হুজুর তাদের জুতো নিচেই করে দিচ্ছে। যারা নিচে খুলছে তাদের গুলো কি করছে? উপরে। আর উপরের গুলো নিচে।
আল্লাহর ওলি হযরতে আব্দুল কাদের জিলানী
সব নামাজিরা মসজিদ থেকে বের হয়ে এসে দেখে জুতো গোলমাল। প্রথম দিন দেখে জুতো গোলমাল, দ্বিতীয় দিন জুতো গোলমাল, তৃতীয় দিনের দিন একজন বলছে দাঁড়া নামাজ না পড়ে দেখবো কে জুতো সরায়। এসে দেখে বড় পীর আব্দুল কাদের জিলানী উপরের জুতো নিচেই করছে আর নিচের গুলো উপরে করে দিচ্ছে। আবু সালেহ মুসা জাঙ্গি অর্থাৎ হুজুরের আব্বার কাছে যে বলছে, কোন ছেলে মসজিদে এনেছেন, এই প্রতিদিন আমাদের জুতো গোলমাল করে দিচ্ছে,
খবরদার
একে মসজিদে আনবেন না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরতে আবু সালেহ মুসা জাঙ্গি বলে, ও বাবা আব্দুল কাদের, আমি নিজের জন্য ভাবি না, আমি নিজের জন্য চিন্তা করি না, কেননা শুনে রেখে দাও, যখন এরকম ভাবে আমি যখন সিঁড়িতে বসে থাকি, আমার আল্লাহ পাক ইলহামের মধ্যে জানিয়ে দিয়েছিল, এ আব্দুল কাদের জিলানী, যারা জান্নাতি মানুষ তাদের জুতোগুলোকে মসজিদে সিঁড়ির উপরে করে দাও। আমি আব্দুল কাদের জিলানী আল্লাহ পাকের জান্নাতি বান্দাদের জুতোগুলোকে মসজিদের সিঁড়ির উপরে করে দিই।
কাদের জুতো? যারা জান্নাতি মানুষ। তাহলে ইনাদের অন্তর পাক। দাদা হুজুরের এক খলিফা শুয়ে আছেন হাওড়া উলুবেড়িয়ায়, নাম হাফেজ জামাল উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। রাস্তা দিয়ে ইপার উপার হতে গেলেন, রোড অ্যাক্সিডেন্টে হুজুর রোড অ্যাক্সিডেন্টে মারা গেলেন। অ্যাক্সিডেন্ট হলে কি করতে হবে?
যারা অ্যাক্সিডেন্টে মারা যায় তাদের কি করে? পোস্টমর্টম করে। হুজুরের লাশকে পোস্টমর্টম খানায় নিয়ে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি হযরতে হাফেজ জামালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি লাশটাকে পোস্টমর্টম খানায় নিয়ে চলে গেলেন। একটুখানি ছুরি দিয়ে কাটা হয়েছে, একটুখানি হুজুরের ভক্ত মুরিদ মুহিব্বিনেরা বলে, ওগো আল্লাহ পাকের ওলি, আল্লাহর ওলির লাশটাকে পোস্টমর্টম খানায় নিয়ে যেও না, ময়না খানায় নিয়ে যেও না, আল্লাহর ওলির লাশটাকে দাড়িপাল্লা করো, দাড়িপাল্লার একদিকে আল্লাহর ওলির লাশটাকে রেখে দাও, আর একদিকে পাল্লায় আমরা মুরিদেরা টাকা দিয়ে টাকা দিয়ে টাকা দিয়ে হুজুরের লাশের থেকেও বেশি টাকা দিয়ে খানা বাড়ি করে দেবো, তথাপি হুজুরের লাশটাকে পোস্টমর্টম খানায় নিয়ে যেও না, ময়না খানায় নিয়ে যেও না। ও যুবকেরা, আল্লাহ পাকের ওলি হযরতে হাফেজ জামালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির লাশটাকে পোস্টমর্টম খানায় নিয়ে চলে গেলেন। একটুখানি ছুরি দিয়ে কাটা হয়েছে, ওই কাটা অংশটা থেকে তখনো পর্যন্ত আল্লাহ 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 আওয়াজ খানা ভেসে উঠেছে।
তাহলে ইনাদের অন্তর কি পাক। দু নম্বর কালবে মাইয়েত, যাদের অন্তর মরে গেছে, যতই কোরআনের কথা বলেন এরা হেদায়েত হবে? জোর করে বলুন, যাদের অন্তর মরে গেছে কোরআনের কথা বললে এরা হেদায়েত হবে? হবে না। এটা কি? কালবে মাইয়েত, মৃত অন্তর। আর কালবে মারিজ, অসুস্থ অন্তর। আমরা রোগ হলে কার কাছে যাই? ভালো করেন কে? আল্লাহ। রোগ হলে ডাক্তারের কাছে যাই, ভালো করে আল্লাহ। তো অনুরূপ আটটার আমার রোগ হলে এই কলবের কি রসুল আজ থেকে 1500 বছর আগে বলছেন, ইন্না ফিল জাসাদ আলা মুদগাতুন এজা সালুহা সালুহাল জাসাদা কুল্লুহু। हमारे दिल के अंदर एक गोश्त का टुकड़ा है, अगर वो गोश्त का टुकड़ा पाक रहे तो पूरा कंप्लीट बॉडी पाक। জোর করে বলো, গোশতের টুকরা পাক মানে বডি কি পাক, আর গোশতের টুকরা না পাক মানে বডি না পাক। তাহলে এই গোশতের টুকরা যাদের নাপাক হয়ে যাবে, এই জন্য পীরের দরবারে যাওয়া লাগে। এই নাপাক অন্তরকে পাক করতে চাই না আমরা। চারটে কাজ করতে হবে। কটা কাজ? চারটে। এক নাম্বার, সকাল সন্ধ্যা আল্লাহ নামে জেকের করা লাগবে। কি করতে হবে? জোর করে বলো।
জেকের করা লাগবে। 2 নম্বর, আপনি যখন এই অন্তরকে পাক করতে গেলে 2 নম্বর কাজ কি? 2 নম্বর কাজ ইসলামকে নিয়ে ফিকির করা। কি করা? ফিকির করা, চিন্তা ফিকির। আচ্ছা বলো তো, এখন আমরা দরুদ পড়ি কার উপরে? নবীর উপরে। আমরা কি চিরজীবন বাঁচবো? মারা যাব না? তাহলে আমরা যখন মারা যাব কে নবীর উপরে দরুদ পড়বে?
আল্লাহ বলছে যখন দুনিয়ায় একটা মানুষ থাকবে না তখন আমার ফারিস্তারা আমার মুস্তাফার উপরে দরুদ পড়বে।
আর একটু জোরে হোক। আর ফারিস্তারাও মারা যাবে, চারজন বাকি রেখে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর কে? আজরাইল। কজন হলো? চারজন।
চারজন বাকি রেখে
সবাই মারা যাবে। জিবরাইল বলবে আল্লাহ আমাকে ছেড়ে দাও। আজরাইল বলবে আল্লাহ আমি তো সবাই জান কবজ করেছি, আমাকে ছেড়ে দাও। আজরাইল বলবে, আল্লাহ বলবে আজরাইল বুকে হাত রাখ, তোকেও মরতে হবে। আজরাইল বুকে হাত রাখলে আজরাইলও মারা গেল। এমন সময়তে দেখতে পাওয়া যায় আল্লাহ বলছে আজরাইল যখন দুনিয়ায় একটা মানুষ থাকবে না কে আমার নবীর উপরে দরুদ পড়বে?
আল্লাহ বলছে যখন দুনিয়ায় একটা মানুষ থাকবে না তখন আমার ফারিস্তারা আমার মুস্তাফার উপরে দরুদ পড়বে।
ফারিস্তারা মারা যাবে। আল্লাহ বলছে যখন দুনিয়ায় কেউ থাকবে না তখন আমি আল্লাহ একা আমার হাবিবের উপরে দরুদ পড়ব। তাহলে এটাকে বলা হয় ফিকের করা। 3 নাম্বার, অন্তরকে পাক করতে গেলে আল্লাহ শুকরিয়া আদা করা লাগবে। কার শুকরিয়া আদা করতে হবে? আল্লাহ। জেনে রেখে দেন, আমি একটা হাদিস বলি, আপনারা বুঝতে পারবেন। আল্লাহ রসুলের এক সাহাবী ছিলেন যেনার নাম ছিল আব্দুর রহমান বিন আউফ, যিনি ছিলেন 10 জন জান্নাতীর একজন। জোরে বলবে না? কজনের? 10 জনের একজন। তিনি একদিন নবীর আদর্শ দেখলেন। প্রথমে প্রাথমিক লেভেলের কথা বলছি। নবীর আদর্শ দেখলেন, ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আর মুসলমান হয়েছে, মক্কার কাফেররা সব হুজুরের কাছে চলে এসেছে, মুসলমান হয়েছে, যে দেখতে যায় এরকম ভাবে মুসলমান হয়েছে দেখতে যাবে, এমন সময়তে বলছে যাই যে দেখি, এরকম ভাবে আস্তে আস্তে করে চলে গেলেন। যাই আজকের দিনে লক্ষ্য করা লাগবে, যখনই মক্কার কাফেররা আব্দুর রহমানের উপর অকথ্যভাবে নির্যাতন চালু করলো, আল্লাহ নবী বলছে আব্দুর রহমান তুমি হিজরত করে মদিনায় চলে যাও, হাবশায় যাও। কোথায় যাবে?
হাবসাই, হাবসাই চলে গেলেন। কিছুদিন পর আল্লাহ রসুল মদিনায় গিয়েছিল না যায়নি? জোর করে বলো, গিয়েছিল। নবী মদিনায় চলে গিয়েছিলেন। কিছুদিন পর আল্লাহ রসুল মদিনায় গেলেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী মদিনায় চলে গেলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে হযরতে আবু বকর আল্লাহ নবীর একবার ডান দিক যায়, বাম দিক যায়, সামনে যায়, পিছনে যায়। হযরতে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশমনে ভরা, কেউ যদি আপনাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি আবু বকর আমায় লেগে যাবে, হুজুর আমি মারা যাব, এতে কোনো যায় আসে না। আমি আবু বকর আমার গোটা শরীরটাকে আপনার ঢাল বানাবার জন্য। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী আস্তে আস্তে করে হযরতে আবু বকরের কাছে চলে গেলেন। এরকম ভাবে আল্লাহ নবী মদিনার দিকে তশরিফ নিয়ে চলে গেলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে নিল। আল্লাহ নবী বলে, এ মদিনার মানুষেরা, তোমরা আমি নবী আমায় কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা সেদিন তারা খাজুর গাছের উপরে উঠে সেদিন তারা welcome জানিয়েছিল, সেদিন তারা পড়েছিল তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনায় তশরিফ নিয়ে চলে গেলেন। মদিনার যুবকেরা বারে বারে আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে নেয়। আল্লাহ নবী মদিনায় চলে গেলেন। আল্লাহ নবী বলে, এ মদিনার মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা কি জানিয়েছিলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশমনে ভরা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যতদিন আপনি আমাদের কাছে থাকবেন আমাদের জান দিতে রাজি, আপনার ক্ষতি হতে দেব না।
নবী মদিনায় চলে গেলেন। আর আব্দুর রহমান কোথায় গিয়েছিল বললাম, একটু আগে বলছিলাম, হাবসাই। ইয়েস, কোথায়? হাবসাই। তিনি হাবসা থেকে মদিনায় চলে এসেছেন।
কে যেন এসে বলছে, আব্দুর রহমান
তুমি মদিনায় চলে এসছো, ওদিকে তোমার মক্কার বাড়ি মক্কার কাফের আবু জেহেল দখল করেছে। আব্দুর রহমান বলে, আমার মক্কার বাড়ি মক্কার কাফের আবু জেহেল দখল করতে পারে, আমি মদিনা এসে আল্লাহ জান্নাতের বাড়ি দখল করেছি।
আল্লাহ নবী বলছে, নবীর কাছে গেলেন, বলছে হুজুর আপনি আমার জন্য দোয়া করুন। বাবা আমি তোমার জন্য দোয়া করি, যাও। বলছে হুজুর আপনি দোয়া করেন, এটাই আমার জন্য যথেষ্ট।
আব্দুর রহমান বিন আউফ
তিনি কি করলেন, আস্তে আস্তে করে তিনি চলে আসলেন আল্লাহ রসুলের দরবারে। চুপ করে এসে আল্লাহ নবী দরবারে চুপ করে এসে দাঁড়িয়ে আছেন। কিছুদিন আল্লাহ নবী সাদ বিন রাবির সঙ্গে আব্দুর রহমানের ভাই ভাই সম্পর্ক করে দিলেন। সাদ বিন রাবি ডেকে বলছে, আব্দুর রহমান তুমি তো মদিনায় এসছো, মক্কার জমিনে তোমার কোটি কোটি টাকার সম্পত্তি ছিল, মদিনায় এসে তুমি বেকার হয়ে গেছো। আচ্ছা বলো তো, বেকার ছেলেকে কেউ মেয়ে দিবে? জোর করে বলো, কেউ দিবে না। তুমি বেকার, কেউ তোমায় মেয়ে দিবে না। তবে আল্লাহ আমার দুইজন স্ত্রী দিয়েছে, তোমার যাকে পছন্দ তুমি তাকে তালাক দাও, আমি তাকে বিবাহ করব।
আব্দুর রহমান বলে না,
আমার এসব কিছু চাই না।
বলছে তবে কি চাও?
বলছে আমাকে একটা ব্যবসার লাইন ধরিয়ে দাও। আল্লাহ শুকরিয়া আদা করলেন। চাইলে আপনারাও পারেন, সারাদিনে যা ইনকাম করবেন পকেটে টাকা রাখবেন, আল্লাহ শুকরিয়া আদা করবেন, বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার রুজিতে বরকত দিবে। আব্দুর রহমান শুকরিয়া আদা করলেন, আল্লাহ এত বরকত দিলেন, সুন্দর একটা বাড়ি তৈরি করলেন, সুন্দরী রমণী দেখে বিবাহ করলেন। আল্লাহ নবী বলছে, আব্দুর রহমান যাও, তুমি এখান থেকে চলে যাও।
আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি নবীর দরবারে গেছে, বাবা কি আমল করেছো, কি এমন কাজ করেছো? বলছে হুজুর আমি বিয়ে করে ফেলেছি। আল্লাহ নবী বলছে তুই আমায় দাওয়াত করিনিস? হুজুর মনে থাকে না। এত সম্পত্তির মালিক হয়ে গেল, আল্লাহ শুকরিয়া আদা করলেন। ইন্তেকালের সময় সন্তানেরা কুরুলে করে সোনা কাটতো। কিসে করে? কুরুল, কুরুলে করে। ইন্তেকালের আগে ছেলেদেরকে ডাকছে, বাবা আমল তো কিছুই নাই, আল্লাহর কাছে কোন মুখ নিয়ে দাঁড়াবো?
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আব্দুর রহমান বিন আউফ বলে, ও বাবা ছেলেরা, আমি আব্দুর রহমান ইবনে আউফ যেদিন মারা যাব, তোমরা আমার ইন্তেকালের পরে আমার লাশের মধ্যে কাফনখানা পরাবে না, তোমরা আমার লাশের মধ্যে বদরের ড্রেসখানা পরিয়ে দিবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন জিজ্ঞাসা করবে, এ আব্দুর রহমান দুনিয়ায় পাঠিয়েছিলাম, কি করেছিলিস? আমি আব্দুর রহমান বদরের ড্রেসখানা দেখাবো। আল্লাহ পাক, আমি আপনার গোলাম, দুনিয়ার জমিনে আমল তেমন কিছুই করতে পারিনি, আমি আপনার গোলাম বদরের যুদ্ধে শরীক হয়েছিলাম।
কোথায় শরীক হয়েছিল? বদরের যুদ্ধে। তাহলে এটা হলো 3 নাম্বার, অন্তরকে পাক করতে গেলে আল্লাহ শুকরিয়া আদা করা লাগবে। আর চতুর্থ নাম্বার, আল্লাহর কাছে তওবা চা লাগবে। আল্লাহ বলছেন ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম।
আল্লাহ বলে, বান্দা
তোমরা আমি আল্লাহ আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহকে মাফ করে দেব। কত আমার আল্লাহ কত দয়াবান, কত মেহেরবান।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দা, তোরা কত অন্যায় করেছিস, কত গুনাহ করেছিস, খবরদার খবরদার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। তোরা আমি আল্লাহ আমার কাছে তওবা চাইলে আমি আল্লাহ তোদের জীবনের গুনাহটাকে ক্ষমা করে দেব, কেননা আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী।
আল্লাহ বলছে, বান্দা মাপ চা, আমি আল্লাহ তোদের মাফ করব। মুসা নবী জামানায় একটা ছেলে জিনা করেছে। কি করেছে? জিনা। তখনকার যুগের সিস্টেম ছিল, কেউ জিনা করলে তাকে জঙ্গলে ফেলে দিয়া। কোথায় ফেলে দিয়া? জঙ্গলে।
মুসা নবীর সব
ছেলেরা জঙ্গলে ফেলে দিয়ে চলে এসছে। এমন সময়তে দেখতে পাওয়া যায় এক ছেলে জঙ্গলে পড়ে আছে। মুসা আলাইহিস সালাম ছেলেটা এক সপ্তাহ পড়ে আছে, কেউ তার সঙ্গে দেখা করতে যায় না। শুনছো? কত সপ্তাহ পড়ে আছে? এক সপ্তাহ, দু সপ্তাহ কেটে গেল, কেউ তার সঙ্গে দেখা করতে যায় না। মনে মনে করছে, আল্লাহ আমার সঙ্গে কেউ দেখা করতে আসলো না। ছেলেটা অনেক কাঁদছে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, ছেলে কানা এরকম ভাবে আমার আল্লাহর কাছে তওবা চাইতে লাগে। আল্লাহ পাক, এক সপ্তাহ কেটে গেল, কেউ আমার সঙ্গে দেখা করতে আসে না। দু সপ্তাহ কেটে গেল, আল্লাহ এখন একমাত্র আপনি ভরসা, আপনি নাকি কোরআন পাক ইরশাদ করেছেন, ওমাইয়া তাকাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে বান্দা নাকি আল্লাহ আপনার উপরে ভরসা করে, আপনি তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ পাক, আমি আপনার গুনাহগার বান্দা, আমি আপনার পাপী বান্দা, আপনার উপরে ভরসা করে রইলাম। ও যুবকেরা, আমার আল্লাহ যুবকটাকে মাফ করে দিলেন। পরের দিন টাইম হয়ে গেল, যুবকটা ইন্তেকাল হয়ে গেল। আমার আল্লাহ মুসা নবীকে ডাক দিয়ে বলে, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, অমুক জায়গায় জঙ্গলে চলে যাও, আমার একটা বন্ধু শুয়ে আছে, তার জানাজা খানা পড়বে, যাও। ও যুবকেরা, হযরত মুসা নবী বানি ইসরায়েলদের লোকেদের নিয়ে জঙ্গলে চলে গেলেন।
বানি ইসরায়েলদের লোকেরা বলে, ওগো আল্লাহ পাকের নবী, এ হযরতে মুসা নবী, তুমি কেমন করে বলো এটা বানি ইসরায়েল, এটা আল্লাহর বন্ধু, ই তো জিনা করেছিল বলে একে আমরা জঙ্গলে ফেলে দিয়েছি। নবী মুসা আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ করেছিল, আল্লাহ পাক, আল্লাহ আপনি বলেন ইনাকি আপনার বন্ধু, আর বানি ইসরায়েলদের লোকেরা বলে ইনাকি জিনাকারী। আল্লাহ এটা কেমন করে সম্ভব? এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, ওই বান্দাটা জিনা করেছিল ঠিকই কথা, কিন্তু আমি আল্লাহ আমার কাছে তওবা চেয়ে নিয়েছে, আমি আল্লাহ তার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
আমি আল্লাহ এ জীবনের গুনাহকে মাফ করে দিয়েছি। তাহলে অন্তর পাক হবে তওবা চাইলে। কি চাইলে? তওবা। তওবা করুন। এই চারটে কাজ করলে, এক নম্বর আবারও বলছি জেকের, দু নম্বর ফিকের, তিন নম্বর আল্লাহ শুকরিয়া আদায়, চার নম্বর আল্লাহর কাছে তওবা চাওয়া। এই চারটে কাজ করলে অন্তরের ময়লা পরিষ্কার। জোরে বলো না। মনে করেন আমি সাদা কালারের জামা পরেছি, এটা যদি রাস্তায় ফেলে দিই কি হবে? ময়লা হয়ে যাবে। একে পরিষ্কার করার জন্য কি লাগে? সার্ফ বা সাবান। সার্ফ সাবানের প্রয়োজন হয়, এরকম ভাবে সার্ফ বা সাবানের প্রয়োজন হয়। এরকম ভাবে জেনে রেখে দেন, আপনার আমারও যদি আপনি আমিও মানতে চাই, তাহলে এই অন্তরকে পাক করতে গেলে আমরা এই চারটে কাজ করব বলি ইনশাআল্লাহ। তো আমি যে কথা বলছিলাম আপনাদের মনে আছে কি জানি না, সেই যুবক আব্দুল্লাহ মুরব্বী জাদুবিদ্যা শিখতে এসছে, মনে আছে তো? বলছিলাম প্রথম দিকে। মুরব্বী যুবকটাকে কাছে ডাকলে অন্তরে অন্তরে মিলে গেল।
যুবক বলছে,
এই যাও। যুবকটা আমল করতে লাগলেন, উচ্চ তবকার আল্লাহর ওলি হয়ে গেল।
আর একটু জোরে হয় না?
পুরো উচ্চ তবকার
আল্লাহর ওলি। যুবকটা বলে,
যাও। যুবকটা কাছে কিছু কানা মানুষ আসতো, হুজুর কানার চোখে হাত রেখে দোয়া করতেন, কানার চোখকে আল্লাহ ভালো করে দিতেন। আর একটু চিল্লে হয় না? কাকে? কানার চোখকে। কিছু প্যারালাইসিস মানুষ আসতো, হুজুর প্যারালাইসিসের পায়ে হাত রেখে দোয়া করতে প্যারালাইসিসের পা ভালো হয়ে যেত। এখন এরকম মনে মনে
সব জায়গায় করছে,
মনে মনে বলছে ফিরি ফিরি আর কারোর রোগ সারাবো নি। কি করবেন? ফিরি ফিরি আর কারোর রোগ সারাবো নি। বলছে এবার আয়, আগে কলেমা পড়, তবে চোখ ভালো করব।
জোরে বলবে না?
আমার আলোচনা ছিল জান্নাতি হতে গেলে আমাদের কলেমাকে জিন্দা করা লাগবে। কাকে? কলেমাকে।
জেনে রেখে দেন।
বলছে যাই, কি মানা যাবে না।
বলছে না, দ্বিতীয় দিন চাইছে,
বলছে না, এটা মানা যাবে না।
জেনে রেখে দেন।
সেম ভাবে এখন যুবক ছেলেখানা চলে এসছেন,
বলছে যাই,
যে দেখি এক কানা এসছে, বলছে আগে কলেমা পড় তবে চোখ ভালো হবে। কানা কলেমা পড়েছে, কানার চোখে হাত রেখে দোয়া করেছে, কানার চোখ ভালো হয়ে গেছে।
আরেকটু জোরে বলো না।
এরম ভাবে রাজার যে মন্ত্রী, তার চোখ ছিল কানা। কার মন্ত্রী? রাজার মন্ত্রী। মন্ত্রী কিছু টাকা পয়সা সামান নিয়ে যুবকের কাছে চলে এসেছে।
যুবক, তুমি আল্লাহর কাছে দোয়া চাও,
আল্লাহ যেন চোখকে ভালো করে দেয়।
যুবক বলছে
আমি আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহ চোখ ভালো করে দিবে, তবে কলেমা পড়তে হবে। বলছে তুই আমায় চিনিস? আমি দেশের মন্ত্রী, আর তুই আমাকে কলেমা পড়াবি? অত শত বুঝিনি। তুই আজকের দিনে আমার কাছে আয়,
আগে কলেমা পড় তবে
চোখ ভালো হবে। বলছে আমি মন্ত্রী। বলে আমি মন্ত্রী টুন্ত্রী বুঝিনি, আগে
কলেমা পড় তবে চোখ ভালো হবে। আর রাজা
চলে এসছে। আর মন্ত্রী মনে মনে করছে এর সামনে কলেমা পড়বো আর এখান থেকে চলে গেলেই কলেমা ভুলে যাব।
কি করবে?
সামনে পড়বে, পিছনে ভুলে যাবে, চোখ ভালো হবে? জোর করে বলো,
হবে না।
আর রাজার যে মন্ত্রী
চোখ খারাপ করে
বলছে যাও আমি কলেমা পড়ছি, তুমি দোয়া করে যেন চোখ ভালো হয়ে যায়।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, যুবক ছেলেরা বলে না না না, শুনে রেখে দেন। যুবক ছেলেরা বলে এরকম ভাবে মন্ত্রীর চোখে হাত রেখে আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ পাক তুমি মন্ত্রীর চোখকে ভালো করে দাও। আল্লাহ মন্ত্রীর চোখ যদি ভালো হয়ে যায়, আমি যুবক তোমাকে কথা দিলাম, এই মন্ত্রীর দ্বারা পুনরায় পার্লামেন্টে এই আমার দেশে কলেমার প্রচার করব। হে নওজোয়ান যুবকেরা, মন্ত্রীর চোখে হাত রেখে দোয়া করলেন, মন্ত্রীর চোখ ভালো হয়ে গেল। যুবক ছেলেখানা বলে, মন্ত্রী এবার তুমি কলেমা পড়ে নাও। মন্ত্রী বলে না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। ও যুবকেরা, এমন শুনতে দেখতে পাওয়া যায় মন্ত্রী এরকম ভাবে যুবক ছেলেটা মন্ত্রীকে কাছে ডাকলেন, অন্তরে অন্তরে মিলিয়ে দিল। মন্ত্রীও বলে, যুবক ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আমার কলবের চোখ থেকে আল্লাহর আরশে আজিম দেখতে পাই।
কি দেখতে পায়? আরশে আজিম। মন্ত্রীর অন্তর পাক হয়ে গেছে। আর রাজার কাছে গেছে,
রাজা বলছে,
মন্ত্রী, কে তোর চোখ ভালো করেছে? মন্ত্রী বলছে, চোখ আমার আল্লাহ ভালো করেছে। চিনলে হয় না? এতদিন ইয়ামান দেশে আল্লাহ নাম হতো?
হতো না।
বলছে, কে ভালো করেছে? আল্লাহ ভালো করেছে। বলছে আমি তোদের আল্লাহ। বলছে কে বললো তুমি আমাদের আল্লাহ? তোমার মুখটাই কেমন বেঁকা পাড়া, মোটেও তোমাকে আল্লাহ বলে মানিনি।
বলছে যা।
যুবক ছেলেখানা কাছে চলে এসছে। বলছে দাঁড়া, আমি এক যুবককে আব্দুল্লাহকে জাদুবিদ্যা শিখতে পাঠিয়েছি। কি শিখতে? জাদু। সে এসুক, তোদের ব্যবস্থা করছি।
বলছে যাও না, তুমি যাকে জাদুবিদ্যা শিখতে পাঠিয়েছো আমি তার কাছ দিয়ে কলেমা শিখে এসেছি। আর একটু চিল্ল হয় না?
বলছে যাও, তুমি যার কাছ দিয়ে জাদুবিদ্যা শিখতে গেছো আমি তার কাছ দিয়ে কলেমা শিখে এসেছি। যা, চলে গেলেন।
দ্বিতীয়বার এরকম ভাবে নেক্সট দ্বিতীয়বার বলছে আস্তে আস্তে করে,
চলে গেলেন। বলছে যে দেখি যুবক আব্দুল্লাহকে তুলে নিয়ে চলে এসছে।
রাজা যুবক আব্দুল্লাহকে বলছে, শুনো, তুমি যদি আমার কথা মতো চলো,
রাজা তোমাকেও কলেমা পড়া লাগবে। বলে তোর পিছনে এত টাকা খরচা করেছি, জাদুবিদ্যা শিখতে পাঠিয়েছি, আর তুই কলেমার প্রচার করছিস। বলছে রাজা অত শত বুঝিনি, তোমাকেও কলেমা পড়তে হবে।
জোরে বলবে না?
রাজা বলছে ঠিক আছে, পালা। যুবক ছেলেখানা আস্তে আস্তে করে চলে গেলেন।
মেহরবানি করে
যুবক ছেলেখানা আস্তে আস্তে করে চুপচাপ যুবক ছেলেখানা চলে গেল। বলছে যাই, রাজার কাছে পৌঁছে গেল।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, রাজাখানা যুবক ছেলেটাকে দিয়ে 70টা সৈন্য ফিট করলো।